মাধোস, রোষ, জোশ তিন ধরনের গান তিনটি সিনেমার ইতিমধ্যে এসে পৌঁছেছে। গতকাল দেবী চৌধুরানীর একটি গান এসে পৌঁছেছে। সেই গানখানির শীর্ষক জাগো মা, আর ওই গানখানি গেয়েছেন লগ্নজিতা এবং শিলাদিত্য। রিতম সেনের কথায় এবং প্রণয় চক্রবর্তীর কম্পোজিশনে এই গানখানি আমরা শুনতে পাচ্ছি। এই গানখানির মধ্যে মাধসী ফ্যাক্টর হচ্ছে লগ্নজিতার কণ্ঠ। লগ্নজিতার কণ্ঠ মানেই একটু মায়া, একটু নেশা, একটু ভালো লাগা কাজ করে, আর সেইভাবেই এই গানখানিকে প্রস্তুত করা হয়েছে। প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী হয়ে ওঠার গল্প এই গানটির মধ্যে ব্যক্ত করা হয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা ভবানী পাঠকের আশীর্বাদ নিয়ে শ্রাবন্তী মানে প্রফুল্ল আস্তে আস্তে দেবী চৌধুরানী হয়ে উঠছেন, আর এই গানে সেই গল্পখানি তুলে ধরা হয়েছে। প্রফুল্লর চোখের জল মুছে ফেলে মায়ের পায়ের সিঁদুর ললাটে মেখে নিয়ে এগিয়ে চলার জন্য প্রস্তুত হচ্ছেন দেবী চৌধুরানী। জাগো জাগো ভৈরবী, জাগো জাগো মা, এই গানখানির এখন বড় প্রয়োজন। আমি প্রথমেই বললাম মাধোস, রোষ আর জোশ তিন ধরনের গান আমাদের কাছে তিনটি সিনেমা তুলে দিয়েছে, কিন্তু প্রকৃতি বলছে খামোশ। হ্যাঁ, এখন যা প্রকৃতির প্রকোপ, বৃষ্টির ঘনঘটা, তাতে কিন্তু আমাদের বিনোদন জগতে বিনোদিত হবার সময় নেই। প্রত্যেকেরই দেখতে পাচ্ছি আমাদের মনের মধ্যে একটু কিন্তু কিন্তু প্রশ্ন রয়ে গেছে। পুজো প্রায় এসে গেছে, অনেক পুজো মণ্ডপে ঠাকুর চলে এসেছেন, আবার বেশ কিছু পুজো মণ্ডপে পুরানো প্রথা মেনে চতুর্থী বা পঞ্চমীর দিন ঠাকুর আসবেন, কিন্তু কুমোরটুলিতে সে ঠাকুরের নিচের দিকের অংশ জলে একেবারে কাদা কাদা। এবার সেই ঠাকুর বা প্রতিমা আসবেন কি করে, তাকে কিভাবে বরণ করা হবে, তাকে কিভাবে পূজা অর্চনা করা হবে, এই সব প্রশ্ন সবার মাথায়। তার মধ্যে কোথায় দেবী চৌধুরানী, কোথায় রঘু ডাকাত, কোথায় রক্তবীজ টু, কোথায় যত কাণ্ড কলকাতাতেই, এইগুলো কিন্তু মানুষের মধ্যে এখন নেই। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। কর্পোরেট বুকিং এই করেছে ওই করেছে, সারাদিনে 10টা করে ভিডিও, এগুলো করার এখন আর সময় নেই। ভাবতে হবে, এমন প্রচুর মানুষ আছে যাদের জনজীবন ওই জলের তলায় চলে গেছে, যাদের বাড়িতে একেবারে তরতাজা প্রাণ, বাইরে হয়তো বেরিয়েছিল একটু ফুল বিক্রি করবে, একটু চপ বিক্রি করবে, বা একটু আলু পটল সাজিয়ে দু চার পয়সা পুজোর আগে রোজগার করবে, তারা সবাই বিদ্যুৎপৃষ্ট হয়ে ওই জলের মধ্যেই সমাধি হয়ে গেছে। আমরা এইসব দৃশ্য দেখার পরেও ভাবি, হ্যাঁ কর্পোরেট বুকিং হচ্ছে, কেন অত বুকিং হচ্ছে না, কে গ্রাম বাংলাকে একেবারে গ্রাস করে নিয়েছে, কোন নায়কের কত দম, এই সব করতে করতে আমরা হারিয়ে ফেলেছি আমাদের মনুষ্যত্বটা কত বেশি কত কম। আমি সত্যি কথা ভিডিও বানাবো কি করে, আশেপাশের মানুষগুলোকে হাসতে দেখছি না। আমরা যে ভিডিও করি সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বিনোদন, আনন্দ, ফুর্তি, উৎসব, কিন্তু সেগুলোর প্রশ্নই তো আসে না। মানুষ যে ভালো নেই, বিশেষ করে যারা আমরা কলকাতা এবং কলকাতার আশেপাশে থাকি তারা তো চিত্রটা অনায়াসেই দেখতে পারি মুঠোফোনে বা টিভির পর্দায় বা যে কোনোভাবেই আমরা জানতে পেরে যাচ্ছি যে কি ঘটনা ঘটছে। তবুও এই গান তিনটি নিয়ে আমি একটু প্রতীকী আলোচনা করতে চলে এসেছি। আর পাশাপাশি এই যে অ্যাডভান্স বুকিং নিয়ে যে গল্পটা চলছে সেই গল্পটা আমার মতো করে আপনাদের একটু তুলে ধরতে চাই। আবার চলে আসি এই জাগো মা গানটির কথায়। জাগো জাগো মা, নিশি যে পুরালো, তুমি এবার তো জাগো মা। মহাকাল তোমাকে শক্তিরূপে সাজায়, তুমি জাগো, অস্ত্র ধরো, তুমি অন্যায়ের প্রতিবাদ করো, বিনাশ করো যত কুশক্তির। আর এটাই তো এই গানের মূল বক্তব্য। আর সে কারণেই এই গানখানি বড় প্রাসঙ্গিক আজকের জীবনে। এই গানখানির মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী এবং তার দুই সহচরী দিবানিশি প্রত্যেককেই দেখতে পাচ্ছি। বেশ কিছু দৃশ্যে অসি শিক্ষা বা অন্য ধরনের অ্যাকশানও উঠে আসছে, যেখানে নারীদের অন্যরকম রূপ দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা তো ভালো লাগার বিষয়, কেননা আমরা ইতিপূর্বেই মাতৃপক্ষে পৌঁছে মাতৃ আরাধনায় ব্রতী হয়ে গেছি। দেবী চৌধুরানীর হাত দিয়ে এই অভুক্ত মানুষকে খাদ্য দান করা হচ্ছে। দেখুন কি সুন্দর চিত্র, যেন বর্তমান সময়ের সঙ্গে একেবারে মাখো মাখো হয়ে যাচ্ছে। যারা একেবারে বসতি অঞ্চলে রয়েছে তাদের ঘর বাড়ি সব জলের তলায়, রান্না করবে কি, খাদ্যদ্রব্য সব জলে ভেসে গেছে, স্টোভ, উনুন, বাসনপত্র সব জলের তলায়। তাদেরও তো কেউ না কেউ দেবী চৌধুরানীর মতন খাবার পৌঁছে দিচ্ছেন। সেই কারণে আমার এই গানখানি বড় বেশি প্রাসঙ্গিক মনে হলো। ভবানী পাঠকের কাছে অশ্বারোহণ শিখছেন দেবী চৌধুরানী, আর মাকে বলছেন সন্তানের যে কষ্ট সেই সময় তুমি একটু চোখের জল ফেলো না মা। আবারও দেখুন কত সুন্দর সময় না, যে সময় এই গানখানি আসার দরকার ছিল, যেই সময় এই গানখানির প্রয়োজন ছিল, ঠিক সেই সময় এই গানখানি আমাদের মধ্যে এসে পৌঁছেছে। এবার চলে আসব দ্বিতীয় গানে, রঘু ডাকাতের টাইটেল ট্র্যাক রঘু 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 আমাদের রঘু ডাকাত। সত্যি কথা, দেবকে এই গানটির মধ্যে আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না। বেশ কিছু স্টিল স্ন্যাপকে নিয়ে এখানে ওই লিরিক্যাল ভিডিও টাইপেরই করার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু হয়তো শেষ সময় যে প্রমোশনাল অ্যাক্টিভিটিগুলো হয়েছে, বিশেষ করে 20 তারিখ ট্রেলার লঞ্চের যে অনুষ্ঠান হয়েছে, যেখানে দেবের অভিনয়ের জীবনে 20 বছর উদযাপন করা হয়েছে, এই সব দৃশ্যগুলোকে একত্র করে একাকার করে এই রঘু রঘু গানখানি আমাদের কাছে তুলে ধরা হয়েছে। এই গানখানি সুরে ও কণ্ঠে রথীজিৎ ভট্টাচার্য, বলতে হবে ওয়ান অ্যান্ড অনলি রথীজিৎ ভট্টাচার্য। এই গানখানির কথা সুব্রত বারিশওয়ালার। আর এই গানখানির মধ্যে এমনই একটা রোষ রয়েছে যে ইংরেজরা কেঁপে উঠবে। হ্যাঁ, এখন তো ইংরেজের প্রশ্ন নেই, কিন্তু সিনেমার মধ্যে তো সেই ইংরেজদের দমন করার প্রশ্ন থাকবে। তাদের দ্বারা জোরপূর্বক চাষিদের ওপর অত্যাচার, নীল চাষ করতেই হবে, এইসব বিষয়গুলো এখনই আমরা টিজার বা ট্রেলারে যে দেখে ফেলেছি, সেই সবের তো প্রতিবাদ করতে হবে। আর করবেন কে? রঘু ডাকাত, দেব। আর সেই কারণে এই গানটি বড় বেশি প্রয়োজনীয়, আর এ গানটিও প্রাসঙ্গিক। এই রোষ, জোশ, মধোষ এই তিন ধরনের গানের মধ্যে একটু ঘোষও ঢুকে পড়ে। সেই ঘোষেদের একেবারে খামোশ করতে গেলে এই গানটির প্রয়োজন আছে। সে জমেরও জম আর বীরেরও বীর। সত্যি কথা, দেব যেভাবে এই রঘু ডাকাত সিনেমাটির মধ্যে উঠে এসেছেন তার শরীরে, মননে, যাপনে, তাতে সে জমেরও জম, বীরেরও বীর। আর এটা তো আমরা প্রস্তুত দেখবার জন্য। আগামীকাল সকাল হলেই চলে আসছে রঘু ডাকাত। তবে এই গানখানির মধ্যে শুধু রথীজিতের কথা বললে হবে না, প্রচুর ছোট ছোট বাচ্চাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, প্রচুর ইয়াং ছেলেদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, যেগুলো ব্যাকগ্রাউন্ডে আসলেও এই গানের অলঙ্কার হয়ে উঠছে। তবে এই গানখানির মধ্যে বেশ কিছু বিটিএসও দেখতে পাচ্ছি, বিহাইন্ড the scene, এবং সেটা আমাদের পরম প্রাপ্তি হচ্ছে। কিভাবে শুটিং হয়েছিল তার খুঁটিনাটি, এটা তো সহজে আমাদের মতো সাধারণ মানুষরা দেখতে পারেন না, আর সেগুলো দেখতে পেয়ে বড় ভালো লাগা কাজ করছে। উড়িয়েছে সে হুঙ্কারে ব্রিটিশ রাজের ঘুম, আর তারই নাম রঘু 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 রঘু, আমাদের রঘু ডাকাত। আর এই সময় ওই 20 তারিখের মঞ্চে পরিচালকের এন্ট্রি দেখানো হলো। সত্যি এটা খুব ভালো লাগা কাজ করে। এই ধরনের ভাবনা কিন্তু এর আগে আমি কোনোদিন দেখিনি, যে পরিচালকদের সম্মান দেওয়া, প্রত্যেকটা প্রযোজকদের সম্মান দেওয়া, বাড়ির প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়া, এমনকি বাড়ির সারমেয় মানে চার পেয়ে সন্তানদেরও সম্মান দেওয়া, মঞ্চে তাদের প্রত্যেকের জায়গা করে দেওয়া, তাদের সঙ্গে কথা বলা, সময় কাটানো, আবেগে ভেসে যাওয়া, এই সব কিছু মিলিয়েই কিন্তু 20 তারিখটা সারা জীবন বাঙালির মননে থেকে যাবে। আর এটা কে কিভাবে নেবে সেটা নিয়ে আমি খুব বেশি ভাবি না। এর পরের গানটির কথায় চলে আসব, সেটি জোশ।
এটি রক্তবীজ 2 এর গান। গানের শীর্ষক তো আগেই বলেছিলাম, ও বন্ধু শোনেন না। এ গানটি গেয়েছেন শ্রেষ্ঠা এবং বনি চক্রবর্তী, আর পাশাপাশি এ গানটিরও কম্পোজার বনি চক্রবর্তী। রক্তবীজ 2 এর বেশ কিছু গান বনি চক্রবর্তী কম্পোজিশন করেছেন এবং তার কম্পোজিশনে অনেকেরই ভালো না লাগতে পারে, তবে এই সিনেমাখানি দেখার পরে এই গানগুলির গুরুত্ব যে বেড়ে যাবে সেটা আমি কিন্তু একেবারে পরিষ্কারভাবে বুঝতে পারছি। আমি আগেও বলেছি, অনেক সিনেমার গান সিনেমা আসার আগে সেভাবে দাগ কাটতে পারে না, কিন্তু সিনেমাটি দেখার পরে সেই গানটির প্রয়োজনীয়তা বা তার প্রয়োগ সেটা পরিষ্কার হয়, তখন আবার এক লহমায় ভালো লেগে যায়। এই গানটির মধ্যে আবার একটু র্যাপ সেকশন দেখতে পাবো। যেহেতু একটু আইটেম সংয়ের ফ্লেভার পাওয়া যাচ্ছে, তাতে একটু র্যাপ সেকশন জুড়ে দিলে যে অন্য রকমের ঝাঁঝ উঠে আসে সেটা কিন্তু এই গানটি ধরে দিয়েছে। তবে শিবপ্রসাদ বাবুর কথা অনুযায়ী বলতে হবে, নেহাতি কোনো আইটেম সং ঢুকিয়ে দিয়ে সিনেমাকে হিট করার মতন প্রয়োজনীয়তা তাদের পরিচালকদ্বয়ের মধ্যে ভাবনাতেও আসে না। আর সেটাকেই যদি মেনে নিতে পারি তাহলে এই গানটির নিশ্চয়ই করে ওই সিনেমার মধ্যে বিশেষ কোনো জায়গায় প্রয়োজনীয়তা প্রকাশ পাবে। এখানে আবার কৌশানীকে দেখতে পাচ্ছি। আর একটা কথাও বলতে হবে, ভালো পরিচালকরা এরকম অনেক নায়ক নায়িকাকে আছেন, অভিনেতা অভিনেত্রীকে আছেন, যাদেরকে ঠিক সঠিকভাবে অন্যরা ব্যবহার করতে পারেননি, সেইভাবে ব্যবহার করে উচ্চ অলিন্দে পৌঁছে দেন। বহুরূপীর পর থেকে অভিনেত্রী হিসাবে কৌশানীর কদর কিন্তু অনেকটা বেড়ে গেছে। প্রত্যেকের মুখে মুখে এখন কৌশানীর বিভিন্ন চরিত্র নিয়ে আলোচনা শোনা যায়। আর এই গানটির মধ্যেও কৌশানীকে অন্য রূপে তুলে ধরা হয়েছে। চটকদারি নাচের তালে তালে বন্ধুকে জানাচ্ছেন, এই যে মই দিয়ে গাছে তুলে দিয়েছেন, আর এই পরাণের যা পরিস্থিতি আমি কি করে সামাল দেব, একটা গামছা অন্তত দিন যে পরাণটাকে বাঁধি। কথাগুলো থেকে অনেক পুরনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জামানার একটা গানের কথা মনে পড়ে গেল, ইচ্ছা করে এ পরাণ ডারে গামছা দিয়া বান্দি। আর সেই গানের কথার মতো করে এই গানখানিকে প্রস্তুত করা হয়েছে আধুনিক মোড়কে। তবে এই পরাণের জ্বালা, সোহাগ, টুকটুকে লাল গামছা, এই চটকদারি কথা, সুর সব যদি আমাদের কাছে পৌঁছে দিয়েও থাকেন, তবে পুরো গানের চিত্রটি এসে পৌঁছায়নি। সেখানেও ওই লিরিক্যাল ভিডিও হিসেবেই থেকে গেছে এই গানখানি। সামান্য কিছু অংশ গানের অরিজিনাল ফুটেজ দেখিয়ে বাকি অংশটা ওরকম লিরিক্যাল ভিডিওর মতনই প্রেজেন্ট করা হয়েছে। এ গেল তিনটি সিনেমার তিনটি গানের কথায়। এবার চলে আসব অ্যাডভান্স বুকিংয়ের প্রশ্নে। অ্যাডভান্স বুকিংয়ের কথা বলতে গিয়ে আমি সবার আগেই এসভিএফকে ধন্যবাদ জানাবো। কেন, সেই কারণগুলো তুলে ধরছি। যখন প্রথম রঘু ডাকাতের শোসগুলো দেখানো হয়, মানে বুক মাই শোতে আসে, তখন আমরা দেখি ন্যূনতম টিকিট ম্যাক্সিমাম জায়গায় 199, যেটা অন্যান্য সময় 99 টাকা থাকে। সেই 99 জায়গায় একেবারে 199 হওয়াতে আমি একেবারে দুশ্চিন্তায় পড়ে যাই যে কিভাবে সাধারণ জনগণ যারা দিন আনে দিন খায়, তাদেরও তো এই সিনেমা দেখার অধিকার আছে, তাদেরকে কি করে বঞ্চিত করতে চান। ঠিক তখনই এই 199 টিকিটের মূল্য 112 টাকায় নামিয়ে আনা হয়। এই জন্যই প্রথম ধন্যবাদ। দ্বিতীয় ধন্যবাদ, যখন রঘু ডাকাতের 22 তারিখে সমস্ত শোস খুলে দেওয়া হয়, তখন বুঝে নেওয়া যাচ্ছিল এসভিএফ তার নিজের সিনেমাকে একেবারে ভরিয়ে দিয়েছে। প্রশ্ন প্রত্যেকের মনে আসছিল, তাহলে বাকিরা কোথায় যাবে, বাকি তিনটি সিনেমার কিভাবে বিভাজন হবে, এই এসভিএফ এর শোসগুলো কি শুধুমাত্র রঘু ডাকাতের জন্য? কিন্তু আজকে চিত্রটা পুরো পরিবর্তন হয়ে গেল। আমি সত্যি কথা পজিটিভ সাইডটাই খুঁজি, আর সেই কারণে হয়তো সেটাই চোখের ওপরে আসে। রক্তবীজ 2কে এসভিএফ শোজ দিয়ে ভরিয়ে দিয়েছেন, এর থেকে বেশি রক্তবীজ 2 আশা করতে পারে না। এটা কিন্তু একেবারে পরিষ্কারভাবে ভেবে নিতে হবে। আমি অনেকের মুখেই শুনেছিলাম যে রক্তবীজ 2 এসভিএফ এর কোনো শোজই পাবে না, কিন্তু দেখা গেল যে এসভিএফ রক্তবীজ 2কে অনেকটা প্রাধান্য দিয়েছে, একেবারে প্রাইম টাইমে শোজ দিয়েছে, সকাল থেকে, দুপুর থেকে, বিকেল থেকে, সন্ধ্যে থেকে, রাত, সব জায়গায় ভাগ ভাগ করে শোজ দিয়েছে। আর সেই শোয়ের সংখ্যাও খুব একটা কম নয়। তারপরে দেবী চৌধুরানী। এবার দেখুন, যার যেটা প্রভাব সে সেটা খাটিয়েছে কি খাটায়নি সেই জায়গার প্রশ্ন আলাদা। তবে আমি দেখলাম প্রথমে রঘু ডাকাত, তারপরে রক্তবীজ, তারপরে দেবী চৌধুরানী, আর একেবারে শেষে যত কাণ্ড কলকাতাতেই। এইভাবে এসভিএফ তার শোগুলোকে ভাগ করে দিয়েছে। আমি বলবো মন্দের ভালো। একেবারে যেভাবে নেগেটিভ চর্চা চলছিল যে এসভিএফ বুঝি শুধু ওই রঘু ডাকাতেরই শো চালাবে আর বাকি তিনটে সিনেমাকে স্থানই করে দেবে না, সেটার থেকে তো অন্তত অন্যরকম একটা ছবি তৈরি হলো, আর এটাই ভালো লাগা কাজ করছে। এবার চলে আসি বাকি যে পরিস্থিতি, যে গ্রাম বাংলা, শহরতলি বা শহরের বিভিন্ন যে মাল্টিপ্লেক্সগুলো রয়েছে বা সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে, সেখানে কিন্তু চিত্র আমি বলবো মোটামুটি ঠিকই আছে। একটা জিনিস ভাবতে হবে, ওই যে বলছিলাম প্রকৃতি বলেছে যে খামোশ, সেই প্রকৃতির দেওয়ার খামোশির কাছে এই বাংলা চারটি সিনেমার অ্যাডভান্স বুকিং একটা বড় আলোচনার বিষয় হতেই পারে না।
প্রচুর মানুষ অনেক অসুবিধায় রয়েছেন, কষ্টে রয়েছেন। আপনারা বেশ কিছু চিত্র দেখবেন বড় বেদনাদায়ক। সেই রকম একটা অতিমাত্রার বৃষ্টির পরে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কতগুলো প্রাণ চলে গেছে। অ্যাডভান্স বুকিংয়ের যে উন্মাদনার দেখা যাওয়ার দরকার ছিল, সত্যি কি আপনারা দেখতে পাচ্ছেন? বুকে হাত দিয়ে বলবেন তো। আর দেখা কি সম্ভব সেটাও ভেবে বলবেন তো। কমেন্ট সেকশন আপনাদের স্বাধীনতার জায়গা, একবার বলুন তো যে সত্যি কি এইভাবে ভাবা সম্ভব? কারো পক্ষে ভাবা সম্ভব যে কিভাবে টিকিট কাটবো? কেন বাড়িতে তার জল ঢুকে রয়েছে, পাড়া তার জলমগ্ন, মণ্ডপে প্রতিমা এসে পৌঁছায়নি, প্রতিমা কুমোরটুলিতে জলের তলায়, আর তারা কি করে সিনেমার টিকিট কেটে একেবারে রাত পোহালেই রঘু ডাকাত দেখবে বা রক্তবীজ 2 দেখবে বা একদিন পরে টিকিট কেটে দেবী চৌধুরানী দেখবে? তাদের তো ভাবনার মধ্যেই আসবে না। আর আমি এই বিষয়টাই আপনাদের কাছে তুলে ধরতে চাইছিলাম। সবাই ভালো থাকবেন। আগামী যে দুর্গোৎসব আসছে, আমি ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি, অনেক পাপের ফল আমরা ভোগ করেছি, গাছ কেটেছি, আমরা প্লাস্টিক বর্জন করতে শিখিনি, আমরা সব রকম অনাচার অবিচার করেছি তোমার ওপরে। আজকে তুমি একটু আক্রোশ, রাগ, অভিমান দেখিয়েছো, এবার বন্ধ করো, ক্ষমা করো, আমাদের একটু ভালো থাকতে দাও। আর অনেক পয়সা খরচা করে এই চারখানি সিনেমা আমাদের কাছে নিয়ে আসা হচ্ছে, তাদের একটু পাশে দাঁড়াও। নমস্কার।